সাহায্য করছে, এই কারণে চাঁদাবাজি বন্ধ হয়েছে, সুযোগ সুবিধা পাইছি, আমার কাছে ভালো লাগছে, এই কারণে আমি চাই জামাত আসুক।
যদি নির্বাচন হয়, আপনি ব্যক্তিগতভাবে কোন দলকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চান জনগণের কল্যাণে?
আমার বয়সে আমি তিনটা দল ক্ষমতায় দেখছি, জাতীয় পার্টি দেখছি, আওয়ামী লীগ দেখছি, বিএনপি দেখছি, এখন বর্তমানে বাকি আছে যেমন জামাত। আমরা চাই যে জামাত ক্ষমতায় আসুক, জামাত 5 বছর দেশ পরিচালনা করুক, আমরা একটু দেখি, আমরা দেখার জন্য জামাতরে ক্ষমতায় চাই। জামাত হলো একটা দুর্নীতির ভিতরে কোনো ব্যাক রেকর্ড নাই, এরা কোনো চাঁদাবাজি করে না, এরা কোনো দুর্নীতি করে না, এরা সব জায়গায় হাদিস কোরআন নিয়ে চলে ভালো। দেশবাসীর কাছে আমার অনুরোধ, জামাতরে একটা সুযোগ দেওয়া হোক, জামাতরে 5টা বছর দেশ পরিচালনা করার জন্য একটা সুযোগ দেওয়া হোক, এটাই আমরা চাই।
জামাত যদি ক্ষমতায় আসে, আপনি কি মনে করছেন রাষ্ট্রের পরিবর্তন হবে?
দুর্নীতি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, মানুষের মারামারি কাটাকাটি অনেক দিকেই উন্নতি হবে, এটা আশা করা যায়। একটা মানুষকে যদি আমরা ক্ষমতায় না আনি, বুঝুম কেমনে? ক্ষমতায় আনলি সে না তার চরিত্রটা ধরা খাইব।
আগামী নির্বাচনে জামাত ইসলাম কয়টি আসন পেতে পারে এককভাবে 300-র মধ্যে?
100 রুপি পাইব ইনশাল্লাহ জামাত।
বিএনপি কয়টা পাবে?
বিএনপি তো ডিক্লেয়ার দিয়েই দিয়েছে, এরা 40% ভোট পাওয়া গেছে গা, এখন তো ডিক্লেয়ার দেওয়াই, আমি আর কি কমো। আজকে 1.5 বছর ধরে হাসিনা চলে গেছে, আমি এখানে 20 বছর ধরে দোকানদারি করি, 20 বছর আমার চাঁদা দিয়ে দোকানদারি করতে হয়েছে, আর এখানে চাঁদাটা বন্ধ হয়েছে একমাত্র জামাতের কারণে। জামাত ইসলামে হেল্প করেছে, সাহায্য করছে, এই কারণে চাঁদাবাজি বন্ধ হয়েছে, সুযোগ সুবিধা পাইছি, আমার কাছে ভালো লাগছে, এই কারণে আমি চাই জামাত।